কেজি 200 গ্যাস আছে, আর তার নিচেই দেখবেন লেখা আছে 15.8, মানে হচ্ছে ওই গ্যাস ছাড়া কন্টেনারের ওজন হচ্ছে 15 কেজি 800। দুটোকে যোগ করে আপনার স্প্রিং তুলায় দেখাবে। তাহলে এবার থেকে এই প্র্যাকটিসটা আপনারা শুরু করবেন। এটা মানে তাহলে আমাদের এই আশাটা সার্থক হবে, ঠিক আছে? এটা মূলত আমি বলছি যারা বাড়িতে থাকেন, গ্যাসের ডেলিভারিটা নেন, তাদের দায়িত্ব এটা। বোঝা গেল? তাহলে আমরা এইভাবে সচেতন হব। এবার বলুন, ওষুধ কিনতে যান, আমরা প্রত্যেকেই যাই, কজন রসিদ নেন? নেন এটাও নেন না। মানে এটা কিন্তু আমাদের আসাটা আরো আগে উচিত ছিল এখানে। এটা কিন্তু সচেতন নাগরিক হিসেবে এটা আমাদের দায়িত্ব, কারণ সচেতন উপভোক্তাই সুরক্ষিত। যদি আপনি অ্যালার্ট থাকেন তাহলে কিন্তু আপনি সেফ অ্যান্ড সিকিওর থাকবেন।
করে যদি ঠকে যাই, শুধু কি কেনাকাটা করেই আমরা ঠকি? কেনাকাটা করে শুধু ঠকি না, কেনাকাটার সাথে সাথে আমরা অনেক সময় কি পরিষেবাও ক্রয় করি। পরিষেবা ক্রয় করেও অনেক সময় আমরা প্রতারিত হই বা চুক্তিভঙ্গ হয়ে থাকে। অনেক ক্ষেত্রে আপনারা ফ্ল্যাটে আছেন, দেখা যায় যে ফ্ল্যাটে এগ্রিমেন্ট করেছেন, তারপরেও চুক্তিভঙ্গ হচ্ছে বিভিন্ন জায়গায়। তো সেই সব ক্ষেত্রে কিন্তু আমাদের এই উপভোক্তা সুরক্ষা আইন বা কনজিউমার প্রোটেকশান অ্যাক্ট আপনাদেরকে প্রোটেকশান দিচ্ছে এবং দিয়ে যাবে ভারত সরকার। সেই জন্যই 1986 সালে এই আইনটা এনেছেন এবং বর্তমানে 2019 সালে সেই আইনটা সংশোধিত হয়ে নতুন আইন হিসাবে কনজিউমার প্রোটেকশান অ্যাক্ট 2019 এসছে। সেই সম্বন্ধে আমরা বিস্তারিত আলোচনা করব। আমাদের মধ্যে উপস্থিত আছেন সুমন সিং মহাশয়, উনি আমাদের ডেপুটি অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর। এছাড়া আমি শুভঙ্কর বিজলি, দপ্তরের তরফ থেকে কনজিউমার ওয়েলফেয়ার অফিসার।
দিন একবার আপনি এলপিজি লাগালেন, দেখলেন সেবারে গেল 26 দিন। আপনি মাথাতে চিন্তা করছেন কত কিছু রান্না করে ফেললাম, কিছুই তো করিনি, তা সত্ত্বেও আমার গ্যাসটা গেল কম। যদি গ্যাসটার ওই এলপিজি সিলিন্ডার থেকে 4 কেজি চুরি করা থাকে, আনফেয়ার ট্রেড প্র্যাকটিস যেটাকে বলি, আপনি ধরতে পারবেন? পারবেন না। এবার অত দামি গ্যাস, তাহলে আমি এটা আপনাদের বলে যাই যে প্রতিটি ডেলিভারি বয় যারা আসছে তাদের কাছে একটা ওজন যন্ত্র থাকা বাধ্যতামূলক, এটা আইওসির রুল, ঠিক আছে? তাদের ওই ওজন যন্ত্র থাকবে এবং স্প্রিং তুলাতে আপনাদের ওজন দেখিয়ে নেবে। এবার ওজনটা কেরাম হবে, ধরুন আপনার সে ওজনটা তুলে দেখালো, দেখা গেল 30 কেজি, 30 কেজি ওজন। তাহলে দেখবেন আপনি ভালো করে ওই যে কন্টেনারটা লক্ষ্য করে।
আমার নাম শঙ্খশুভ্র বিশ্বাস, আমি সোনালী আবাসনেই থাকি। হ্যাঁ, আমি দেখলাম, আমার অভিজ্ঞতা যা, মানে ক্রেতা সুরক্ষা ইয়ে যদি রুল রেগুলেশন বলা হয় তাহলে তো একঘেয়ে এবং ইয়ে লাগবে। এই অনুষ্ঠানটা দারুণ ছিল। হ্যাঁ, ম্যাজিক আর ইয়ের মাধ্যমে, ওই কথা বলা পুতুলের মাধ্যমে যেভাবে আমাদের জিনিসটা বুঝিয়ে দেওয়া হয়েছে বা যেভাবে পরিবেশন হয়েছে, মানে আমাদের খুবই ভালো লেগেছে। আগের দিনে যদি কোনো দিন কিছু ইয়ে ক্রেতা সুরক্ষার ব্যাপারে আমাদের কোনো দরকার পড়ে, আমরা আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যেন এসে আমাদেরকে ওই জ্ঞানটুকু দিয়ে যান।
প্রেসিডেন্ট আমি। হ্যাঁ। তো এই আজকে আমরা ক্রেতা সুরক্ষা দপ্তরকে অনুরোধ করেছিলাম আমাদের এখানে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করার জন্য। ওনারা খুব সুন্দরভাবে কথা বলা পুতুল এবং ম্যাজিকের মাধ্যমে এবং যারা আধিকারিক এসেছেন খুব সুন্দরভাবে আমাদের আবাসিকদের বুঝিয়েছেন। আশা করি আমাদের আবাসিকরা অনেক উপকৃত হবেন এবং ভবিষ্যতে যদি প্রয়োজন হয় ওনাদের আবার অনুরোধ করবো এখানে আসার জন্য এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করার জন্য।